মদিনায় খন্দকের যুদ্ধের সময় কুরাইশদের মধ্য থেকে আরব দেশের প্রসিদ্ধ বীর মুসলমানদের শত্রু সমগ্র আরব জাহানের চির জালিয়াতি ওমর ইবনে আবিদ্দার। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্য থেকে মাত্র তেইশ বছরের হজরতে আলী শেরে খোদার প্রতি আল্লাহর কি মোজেজা, মাত্র তেইশ বছরের নবযুবকের হাতে মুসলমানদের শত্রু ওমর ইবনে আবিদ দ্বারা আল্লাহর হুকুমে হজরতে আলীর হাতেই আজই হয়ে যাবে এই দুনিয়া থেকে সারা। হঠাৎ করে খন্দক পেরিয়ে চলে আসলো আরব জাহানের প্রসিদ্ধ যোদ্ধা ওমর ইবনে আবিদ্দার। আসা মাত্রই বলে উঠল, ও হে মুসলমানেরা, তোমরা যদি মায়ের দুধ খেয়ে থাকো তাহলে আমার সঙ্গে মোকাবিলা করে নাও, আর এটাও তোমরা সুকানে শুনে রাখো, আজকেই তোমরা আমার হাতে শহীদ বরণ করে তোমাদের চির আকাঙ্ক্ষিত জান্নাতে পৌঁছে যাবে। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে বিশেষ আলোচনায় ছিলেন, কিন্তু এই প্রসিদ্ধ যোদ্ধা আবিদ্দারকে দেখে সমস্ত সাহাবাগণের জবান বন্দী হয়ে গেছে। সাহাবাদের এক পাশেই বসেছিলেন তেইশ বছরের নবযুবক হজরতে আলী। হঠাৎ করে উঠে বললেন, ইয়া নাবি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমাকে হুকুম দিন, এই শয়তানটার জবান আমি বন্ধ করে আসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আলী, তুমি কি জানো কে যুদ্ধ করার জন্য আহ্বান করছে? ও একজন প্রসিদ্ধ যোদ্ধা, যাকে দেখে সারা আরব জাহান তত্তর করে কাঁপে। আর তুমি না এখন বয়সে ছোট, যাও তুমি নিজের জায়গায় এখন বসে পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে পড়লেন। এদিকে দ্বিতীয়বার বীর ইবনে আবিদ্দার বলে উঠল, ও হে মুসলমানেরা, তোমরা কি কেউই মায়ের দুধ খাওনি? তোমাদের কারো একজনের সাহস নেই আমার সঙ্গে যুদ্ধ করার। তোমাদের জন্য তো তোমাদের আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছে, আর তোমরা শহীদ বরণ হওয়ার জন্য চির লালায়িত হয়ে থাকো। তোমাদের চির আকাঙ্ক্ষিত সুসজ্জিত জান্নাতের বাগানে ফল খাওয়ার জন্য। তাহলে আর অপেক্ষায় কেন আছো? একবার উঠে পড়ো, তোমাদেরকে আমি জান্নাতে পাঠিয়ে দিই। মুসলমানেরা একেবারে চুপচাপ, কারো মুখে কোনো বাক্য নেই। আবিদ্দারের এই হিংস্র তীক্ষ্ণতা কথায় আবার হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া নাবি আল্লাহ, ইয়া রসুলুল্লাহ, আপনি শুধু একটিবার আমাকে হুকুম দিন, এই শয়তানটার আমি জবান বন্ধ করে দিয়ে আসি। কিন্তু দয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুম অপেক্ষাকারী, আল্লাহর হুকুম ব্যতিরিক কোনো কাজই করবেনই না, করবেনই না। তাই হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ আলী, তুমি কি দেখছো না যে যুদ্ধ করার জন্য কে আহ্বান করছে? ও হচ্ছে আরব জাহানের প্রসিদ্ধ যোদ্ধা ওমর ইবনে আবিদ্দার, যে এক হাতে উটের লাগাম ধরে থাকে আর এক হাতে হাজার হাজার সৈন্যদের কতল করে। তাছাড়া তুমি ছেলে মানুষ, তোমার বয়স কম, তুমি এখন বসে যাও। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বসে গেলেন। মুসলমানদের মধ্যে আবিদ্দারের কাছে উঠে যাওয়ার সাহস কারো জুটছে না। তাই তৃতীয়বারের মতো আবিদ্দার বলে উঠল, হে মুহাম্মদের অনুগামী মুসলমানেরা, তোমরা এখনো কেন আবিদ্দারের সামনে মাথা নিচু করে বসে আছো? ক্ষমতা করে বাঁচার জন্য সাত দিন থেকে তো খন্দক কুড়ে রেখেছ চারিপাকে, আর ভেবে নিয়েছো আমাদের কেউ আর কিছুই করতে পারবে না, কারণ খন্দকের খাল খোঁড়া হয়ে গেছে। আমি হলাম আরব ও কোরাইশদের একমাত্র ওমর ইবনে আবিদ্দার। তোমাদের মতো হাজার হাজার মুসলমানকে একাই আমি করে দিব কাবাড়। আর আমি জানি মোহাম্মদ নাকি আল্লাহর রাসূল আর তোমাদের প্রাণ প্রিয় সমগ্র মুসলিমদের লিডার। আজ তোমাদের সময় পূর্ণ হয়ে গেছে আমার হাতে শহীদ বরণ করে তোমাদের আকাঙ্ক্ষিত জান্নাতে যাওয়ার। আমার এই শ্রোতা প্রিয় শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, পেখার যখন পাখা বেড়ে যায় তখন প্রদীপের কাছে ফুড়ফুড় করে বারবার। তাই হয়েছে আজকে কোরাইশ ইবনে আবিদ্দার। প্রিয় নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে আবিদ্দারের এই উত্তপ্ত কথা বরদাস্ত করতে না পেরে আবার উঠে গেলেন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া নাবি আল্লাহ, শুধু একবার আপনার আদেশ লাভ করতে দিন, তারপর আমি আল্লাহর সখায় এই কাফেরটাকে পৌঁছে দিব হাবিয়া দোজকের ফার্স্ট দরজায়। এইবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আলী, এই অপেক্ষায় আমি ছিলাম, কারণ যতক্ষণ না তুমি আল্লাহর নাম না নিচ্ছ। এইবারে তুমি আল্লাহর সখায় বলেছ, যাও, তোমাকে আমি আল্লাহর নামেই প্রেরণ করলাম। এইবার উমর ইবনে আবিদ্দারকে বুঝিয়ে দাও মুসলমানদের ইমানের শক্তি কতটা প্রখর। আদেশ পাওয়া মাত্রই হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু মাল কুষ্টি মেরে উমর ইবনে আবিদ্দারের কাছে উপস্থিত হয়ে গেলেন, ডান হাতে জুলফিকার তলোয়ার আর বাম হাতে ঢাল নিয়ে। এদিকে উমর ইবনে আবিদ্দারের চোখ দুটো বাদে পুরো শরীর লোহার বর্ম দিয়ে ঢাকা আছে। হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু এইরকম কম বয়সের ছেলে, এইরকম ভাবে ওমর বিন আবিদ্দারের কাছে আসাতে আবিদ্দার বলল, এ যুবক, তুমি আমার বন্ধুর ছেলে, তাই আমি চাই না যে আমার নিজের হাতে তোমাকে খুন করি। আর তাছাড়া তোমার মতো কম বয়সী ছেলে যে কিনা মোকাবিলা করবে ওমর বিন আবিদ্দারের সঙ্গে, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
যদি তোমার কাছে তোমার জীবনটা প্রিয় হয়ে থাকে তাহলে তোমাকে আমি সুপরামর্শ দিচ্ছি, তুমি তোমার মায়ের ছেলে তোমার মায়ের কোলে ফিরে যাও। ওমর বিন আবিদ্দারের এই কথা শুনে হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে চির আল্লাহর দুশ্মন, আল্লাহর নবীর দুশ্মন ওমর বিন আবিদ্দার, তুমি জানো না তোমার সম্মুখে কে দাঁড়িয়ে গেছে? আমার মা আমার নাম রেখেছে হায়দারে কারার, আর আল্লাহর নবী তার পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বলে ডাকে, আল্লাহর সিংহ বলে উপাধি দিয়েছে। মুসলমানদের কোনো পরিস্থিতির অনুকূলেই মুসলমানদেরকে অনুভব করতে পারবে না। মুসলমানদের অনুভব করতে পারবে তখনই মুসলমানদের ইমানকে ধরে। হে ওমর বিন আবিদ্দার, তুমি আমার পিতার বন্ধুর ছেলে, তাই তোমাকে চাই না আমি নিজের হাতে খুন করতে। তোমাকে আমি একটিবার সুযোগ দিতে চাই, তোমার জীবনটা যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে, তুমি বরং আমার সামনে থেকে জাহান্নামে যাওয়ার আগে তোমার ওই কুফরি মতবাদ ছেড়ে ইসলামের সুসজ্জিত ছায়াতলে এসে আশ্রয় গ্রহণ করো। তুমি দুনিয়াভি বাহাদুরি বহুত করেছো, তুমি আজ এই হায়দারে কারার জুলফিকারের বজ্রঘাত সহ্য করতে পারবে না। তোমাকে দ্বিতীয়বারের মতো সুপারিশ করছি, মুসলমানদের সুসজ্জিত ছায়াতলে এসে মায়ের সন্তান মায়ের কাছে ফিরে যাও। যাও ওমর ইবনে আবিদ্দার, এই সূত্রে আমি তোমাকে তোমার জীবন ভিক্ষা দান করতে পারি, নইলে এই মুহূর্তে তোমাকে আমি জাহান্নামের দরজায় পাঠিয়ে দেব। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তেজদীপ্ত কথাগুলো শুনে ওমর ইবনে আবিদ্দার বলে উঠল, তবে হতভাগা তুই করবি আমার সঙ্গে মোকাবিলা বলে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এক সজোরে আঘাত করলো। আঘাতের ফলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢাল দুভাগ হয়ে মাটিতে পড়ে গেল। ওমর ইবনে আবিদ্দারের আঘাত খুব সহজেই প্রতিহত করলেন, শুধু হাতের বাহুতে কিছুটা আঁচড় পড়ল, তেমন কোনো ক্ষতি হলো না। পরপরই হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনে আবিদ্দারের মাথায় সজোরে এক আঘাত করলেন, মনে হয় বজ্রাঘাত পড়ে গেল। আর সঙ্গে সঙ্গে ওমর বিন আবিদ্দারের লৌহ আবরণ সহ গোটা শরীর দুভাগ হয়ে মাটিতে পড়ে গেল। এইভাবে আল্লাহ তার রাসূলের শত্রু চিরদিনের মতো জাহান্নামের বাসিন্দায় পরিণত হয়ে গেল। হজরতে আলী শেরে খোদা এইভাবে তার বীরত্বের পরিচয় দিয়ে ইসলামের ধৈর্য বীর্যকে ধরে রেখে ইসলামের ইমানের শক্তি সারা দুনিয়ায় সাড়া ফেলে দিল। ভাই ও বন্ধুরা, ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও নতুন ভিডিও পাওয়ার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।